যেন গুনাহ তৃপ্তি দেয় না। গুনাহ কি দেয় না বলো না ভাইয়া, কি দেয় না? বাবাদেরকেও বলি, বাপ, গুনাহ তৃপ্তি দেয়। যে মদ খায় তাকে যদি আটলান্টিক মহাসাগরের পুরা পানি মদ নেশা বানায় দেয়, মদ বানায় দেয়, তারপরেও পান করার পরে সে বলবে আরও চাই, তৃপ্ত হবে না। যে নারীর ছবি দেখে অভ্যস্ত, তাকে যদি 1 কোটি মহিলাও উলঙ্গ করে দেখায়, তারপরেও এই জানোয়ারের লোভ আকাঙ্ক্ষা মিটবে, তৃপ্ত সে হবে। কিন্তু এক গ্লাস পবিত্র পানি, হালাল পানি কেউ পান করলে তৃপ্ত হয়েছে। একজন নারী হালাল স্ত্রী, একজন পুরুষ 70 বছর তাকে নিয়ে তৃপ্তির সাথে পার করে ফেলে, ঠিক না বলে? তাইলে হালাল একজনই তৃপ্ত, হারাম 101 কোটি নারী দেখার পরেও সে কি হয় নাই? তৃপ্ত। হারাম তৃপ্তি দেয় না, হারাম তৃপ্তি দেয় না, হারাম সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না। প্রত্যেকটা গুনাহ চেহারা কালো করে। তোমরা দাঁড়াও তাহলে, তোমরা যারা আজকের সারাদিনে 5 ওয়াক্ত নামাজ পড়ো নাই, তোমরাও দাঁড়াও। আমরা যারা নামাজ পড়ছি আজকে, আমরাও দাঁড়াই এখানে, এক্ষণ ভিডিও করাও কইরা আমরা চলো আমরা সবাই মিল্লা ফেসবুকে দেই, মানুষের জিঙ্গাই যে ভাই আপনারা দূরে দুনোটা ছবির সাথে পার্থক্য করে দেখেন ভালো মানুষের আকৃতি কাদেরকে মনে। দেখো মিয়া, তোমার মোবাইল দিয়ে সাইরা দেখো, বলে এটা আমার মোবাইল, তোমার মোবাইল দিয়ে তুমি দাও, দিয়া দেখো, তখনই তুমি কইরা দেখো কমেন্টস কি লেখে, কারে জানোয়ারের মতো লাগে, কারে ইনসানের মতো লাগে, এটা পার্থক্য হবে। দেখো সোজা হিসাব, যে কপালে সেজদা নাই এ কোনো মানুষের বাচ্চা, এটা কোনো ইনসান না। মুসলমান যার ধর্ম আছে ইসলাম, আল্লাহর কোরআন, সে নামাজ পড়বে না, সে নামাজ পড়বে না। বলেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার ছেলেরা, আমার বাবারা, আমার ভাইরা, আবারও বলছি, জীবন কদর করে। মুরব্বী চাচারা যে কয়জন আছেন, আপনাদেরকেও বলি, চাচা শেষ জীবনটা আল্লাহ দিছে, হায়াতের কদ্দুর টাইম, এখনো বুড়ো কালটা, সবাইরে আল্লাহ বুড়া বানায় না, সবাই জন্মিলেই বুড়া হয় না, জন্মিলেই মৃত্যু হয়। কথা বলেন না, জন্ম নিলে যেই জন্ম নিছে সেই বুড়া হবে না, না, জন্মিলেই মৃত্যু হয়, মরিতে হয়, বুড়া হইতে হয়। বুড়ো হওয়ার আগে কেউ মরে না। 20 বছরের কেউ কবরে নাই, 30 বছরের কেউ কবরে নাই। তো তাইলে কোরআনে আছে অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমি অনেককেই বৃদ্ধ অবস্থায় পৌঁছবার আগেই মৃত্যু দিয়ে থাকি। আমি কয়দিন অনেকবার বলছি এ কথা, প্রায় mahfil এ বলছি। গত সপ্তাহখানিক আগে আমি একটা যুবক ছেলের জানাজা পড়ছি, আমার এলাকার, 23 বছর বয়স, চাঁদের মতো ছেলে, এত সুন্দর টুকটুকে চেহারা ছেলেটার, তাগড়া লম্বা সুন্দর, 23 বছর মাত্র বয়স। রাত্রে 11:30 বাজে সে সিএনজি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। একলাই ছিল যাত্রী, রিজার্ভ সিএনজি, একটা বাড়ি দিছে কাভার্ড ভ্যানে, একদম মুসরায় গেছে সিএনজি, একদম পিষায় গেছে। তো পরের দিন জোহরের পরে তার জানাজা হয়েছে। ছেলেটা এত সুন্দর, আমি চিনতাম, তো আমি তার জানাজা পড়ছি। তো আমি বললাম, আহা, গত রাত্রেও ছেলেটা 9টা 9:30টার দিকে ঘুমাইছিল, পরে কোন ফাঁকে উঠছে। তো গত রাত্রেও তার মা তাকে, আমি বললাম সবার সামনে যে দেখেন, গত রাত্রেও তার মা তাকে লেফ কম্বল দিয়া ঢাইকা দিছে ঘুমের সময়, কিন্তু আজকে যে সে কবরে যাবে, মাটির উপরে দেখেন প্রত্যেকের গায়ে জ্যাকেট, কোট, জাম্পার, চাদর, মাফলার, সবাই, এরপরও কি পরিমাণ শীত লাগতেছে। তা আমি বললাম, আজকে যে কবরে রাখবে এই যুবককে, আজ রাতে কে তারে লেফ কম্বল দিবে? বলো না বাপ, মাটির উপরে যদি এত কিছু গায়ে লাগাইয়াও এত ঠান্ডা লাগে, মাটির নিচে কি পরিমাণ ঠান্ডা। বাপ আমার, যদি তুমি এক ওয়াক্ত নামাজ না পড়ে আজকে যদি মরে যাও, হ্যাঁ, শরীর যাদের না পাক, অশ্লীল ছবি দেখতে দেখতে শরীর যাদের না পাক করে রাখছো, আজ যদি মরে যাও, হ্যাঁ, মাটির নিচের এই ঠান্ডা কবরে কেমনে থাকবা বাবা? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। বোঝা উচিত, বোঝা চাই। তুমি বদলে যাও, একজনই বদলে, তুমি ফিকির করো। ডানে বামে তাকাই, আমি সবসময় বলি, ডানে বামে তাকাইয়া পারতা না, সমবয়সী বন্ধুদের দিকে তাকাইলে হইতো না, হবে না রে বন্ধু, তুমি বদলায় যাও, তুমি বদলায় যাও। আল্লাহ আমাদের সন্তানদেরকে তৌফিক দান করেন। এই দুনিয়া এমনই, এখানে ভালো মন্দের মিশ্রণ, এখানে আলো অন্ধকারের মিশ্রণ, এই জন্যই এটা দুনিয়া। এখানে হাসি কান্নার মিশ্রণ, এখানে আনন্দ বেদনার মিশ্রণ, এটাই দুনিয়া। এর ভিতর দিয়ে আগাইতে হবে, একদম নিরিবিলি সব পাওয়া যাবে না।
কখনো হাসি, কখনো কান্না, কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো হাসি, উচ্ছ্বাস, এই বেদনা, এই মিলেই এই দুনিয়া। কেউ নামাজ পড়বে না, কেউ পড়বে, কেউ আল্লাহকে ডাকবে না, কেউ ডাকবে, কেউ সেজদা করবে না, কেউ করবে, কেউ হালাল খাবে না, কেউ খাবে, এ লই এই দুনিয়া। সব ভালো, ওইটা তো জান্নাত, সব মন্দ, ওইটা তো জাহান্নাম। ভালো আর মন্দ, এটার নাম দুনিয়া। এর ভিতরে দিয়ে আগাইতে হবে, পিছন ফিরার আর সুযোগ নেই। একবারই সুযোগ, হায়াত একবারই, জিন্দিগি একবারই। কসম খোদার বাপ, আর আমিও ফিরবো না, তুমিও ফিরবা না, মুরব্বী আপনারাও ফিরবেন না, কেউ ফিরবেন না। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বি ইরজিউন। রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা পাপী, নাফরমান, কাফের, মুশরিক, বেঈমান, কিংবা দুনিয়ায় হারাম করেছে, আল্লাহর নাফরমানি করেছে, এমন প্রতিটা পাপী, প্রতিটা নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে, মালাকুল মউত আজরাইল যখন সামনে এসে দাঁড়াবে, খোদার কসম বাপ, আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, প্রতিটা নাফরমান পাপী মালাকুল মউত আজরাইলকে দেখে সামনে চিৎকার দিয়ে আল্লাহকে বলবে, রব্বির জিউন, রব্বুল আলামিন আমাকে দুনিয়ায় অল্প কিছু সময়ের জন্য আবার ফেরত যেতে দেন। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। নাফরমান বলবে, আল্লাহ এবার যদি একটু সময় আপনি দেন, যেই নেক আমলগুলো ছুটে গেল সেই সবগুলো বন্দিগি নেক আমল এবার করব। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, কাল্লা, কখনোই না, না বান্দা, কখনোই এমনটা হবে না। মালাকুল মউত আজরাইলকে সামনে এনে আমি আর কাউকে ফেরত যেতে দেই না। আমার বন্ধুকেও তো আমি আজরাইলকে সামনে এনে ফেরত দেই নাই, নিয়েই গিয়েছিলাম। আজরাইলকে দেখে বদলাইবার জন্য যদি কাউকে সুযোগ দিতাম, তাইলে তো ফেরাউনও আব্দুল কাদের জিলানী হয়ে যাইত। বুঝেন নাই? আজরাইলকে দেখার পরে যদি কি দিত, সুযোগ দিত, তাইলে তো নমরুদ ও জুনায়েদ বাগদাদি হয়ে যাইত। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইদা জাআ আজালুহা, আল্লাহ বলেন মৃত্যুর সময় হলে আমি আর কাউকে এক বিন্দুও দেরি করতে দেই না, না কখনোই না, কাউকে দেই না। মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইস্তাখিরুন। আল্লাহ বলে কোন জাতি, কোন গোষ্ঠী, কোন সম্প্রদায় তার মৃত্যুর সময় আগাইতেও পারে না, পিছাইতেও পারে না। এরকম অনেক আয়াত, অনেক। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা আত্মা, প্রতিটা প্রাণ, আল্লাহ বলে যার দেহেই প্রাণ আছে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেটা মানুষ হোক আর পিঁপড়া হোক, সেটা মশা হোক আর মাছি হোক, মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতেই হবে। এজন্য বাপ আমার, বন্ধু আমার, মৃত্যু নিশ্চিত, চলে যাওয়াই নিশ্চিত, থাকাটাই অনিশ্চিত। কে কতক্ষণ আছি কেউ জানি না, কিন্তু চলে যাব এটা সবাই জানি, জানি কি না? হ্যাঁ, চলে যাওয়াই নিশ্চিত, থেকে যাওয়া অনিশ্চিত। থাকতেও পারি, নাও থাকতে পারি, আগামী বছর থাকতেও পারি, নাও থাকতে পারি, কোনো নিশ্চয়তা নেই। ওমা তাদরি নাফসুম মাদা তাকসিবু গাদা, কেউ জানে না আগামীর বেলাটা সে কি উপার্জন করবে। রওনা তো দিছিল কর্মস্থলে, সিএনজি একটা বাড়ি দিয়া পাঠায় দিছে হসপিটালে। হ্যাঁ, আমি আসরের নামাজ পড়ে কোরবানির আগে রোজা ছিলাম, তো আমি মাগরিবের নামাজের পরে বয়ান করব, একবারে মাদ্রাসার থেকে অল্প কুদ্দুর, সামান্য পথ, এই জন্য গাড়ি নেই নাই, মোটর সাইকেলে উঠছিলাম ও 2021 সালে, এই সামান্য কদ্দুর। তো ওনারে ফোন দিয়া, মাহফিলওয়ালারে ফোনে বলছি মোবাইল দিয়া যে ভাই আমি কিন্তু রোজা, ওই জিল হজের রোজা রাখছিলাম, তো নফল রোজা, আমি রোজা আছি, ইফতার করব, আমার লেগে ইফতার রেডি করে আসতেছি। এ কথাইটা কইছি মোবাইল দিয়ে। আমি মোটর সাইকেলের পিছে উঠছি, আমার এক বন্ধুর, আমার জুবায়ের ভাই, এ কইতে কইতে গেছি কদ্দুর, একটা ভ্যান গাড়ি, মোটরওয়ালা ভ্যান গাড়ি ওই পাশ থেকে আইসে একটা বাড়ি দিছে আমার এই পাও, একটা বাড়ির লগে আমি একদম ফুটবলের মতো উইরা রাস্তায় পড়ছি। পাওটা টান দিয়া দেখি পাওটা পুরা ভাঙ্গা গেছে। আমারই পাও ভাঙ্গাই এখনো তো আছে, হাঁটতে পারি এখন তো জোড়া, কিন্তু একটু বাঁকা আছে এখন। কেউ কাছের থেকে আমারে দেখলে বুঝবে যে আমি হাঁটাটা পুরা সোজা না।
তো আমি ধরাধরি করে আমারে এরপরে ভাঙ্গা পাও এটা একদম লড়ে সিএনজির মধ্যে উঠাইছে, উঠাইয়া নিয়ে গেছে। তা আমি শুধু ওই মুন হসপিটাল কুমিল্লা ওইখানে নিচ্ছে, আর আমি শুধু এই কথাটা বলছি যে আমি রোজা আছি, আমি ইফতার করব। তো আমার এই জুস I না, ওই যে ছোট্ট বাচ্চাদের যে জুস খায় যে এডি একটা কিন্না খাওয়া, রোজা বানাচ্ছে। তো আমি বলছিলাম তো কোথায় ওই ভাইকে যে মাগরিবের পরে বয়ান করুন, আমার জন্য কি রেডি করেন ইফতারে। আল্লাহ তাআলা বলছে না না, ইফতার হবে মুন হসপিটাল। মনে রাখবেন, ইউরোপিয়ানরা, আমেরিকানরা, পাশ্চাত্যের ইয়াহুদি খ্রিস্টানরা অনেক কিছু বানায়া দেয়, কিন্তু আমাদেরকে যে পরিমাণ এটার মধ্যে ডুবাইয়া দেয়, তারা নিজেরা ওই পরিমাণ এটা ব্যবহার করে। আপনি খবর নেন, এই স্মার্ট মোবাইল মানে বড় মোবাইল, ইউরোপিয়ানরা, আমেরিকানরা, পাশ্চাত্যে যারা, তারা তাদের নির্দিষ্ট প্রয়োজন ছাড়া এরকম ফালতু সারা দিন রাত হুদ্দা 1 কোটি যদি তুমি আজকে সারা রাত্রে যদি 1 লাখ উলঙ্গ নারীও তুমি মোবাইলের ভিতরে দেখো, তুমি তো ধরতেও পারতা না, শুইতেও পারতা না, তো বেহুদা না এটা? তা লাভ হইল কি? আমার কথা হলো অর্জনটা কোথায়? আমার শরীরটা নষ্ট হইল, নাপাক হইল, আমার জিন্দিগি চরিত্রটাও নষ্ট হইল, শরীরের যে সক্ষমতা এটাও কমে গেল, আখেরাতটাও বরবাদ হয়ে গেল। না, অথচ বিনিময়ে ধরলাম না শুইলাম না। তো মানুষের কথায় কথায় কয় না, ধরলাম না শুইলাম না, হুদা ফিটা ডাকাইলাম, ঠিক কি না? আমি শুধু শুধু ফিটা ডাকাইলাম, তো তুমি তো শুধু শুধু ফিটা খাইলে ভাইয়া। এটা বোঝা উচিত, খামখেয়ালি মনে করো না ছেলেরা, মনোযোগ দিয়ে শোনো। ব্যক্তিগতভাবে অনেকেই হয়তো জানো যে আমি ব্যক্তিগতভাবে শুধু গল্প বলার মানুষ না, এজন্য আমি অনুভূতি জাগাইতে চাই সবসময়, এটা আমার ফিকির, আমি এই তবিয়তেরই মানুষ। তাহলে এই জন্য বললাম আজকে আমাদের এটা একবারে, এটা অনেক বড় একটি নেটওয়ার্ক যার দ্বারা আমাদের প্রজন্মকে আটকায় ফেলছে, একটা বিশাল বড় জালের মধ্যে আটকায় ফেলছে। আমরা এখান থেকে এখন বের হতেই পারছি না। মোবাইলের, বড় মোবাইলের এই অভিশাপ থেকে আমাদের প্রজন্মকে ফেরানো খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। সে বুঝতেই চায় না, সে বুঝতেই চায় না। বাবা মা, বংশ, এলাকা, দেশবাসীর ইজ্জত, সম্মান, আত্মপরিচয়, ইসলামের কোনো মর্যাদা, কিচ্ছুর কোনো তোয়াক্কা নেই। শুধু মোবাইল, ছবি, নাচ, গান, নর্তকীর দৃশ্য, একজন আরেকজনের ছবি তুলতেছে, মোটর সাইকেলের ছবি, মানুষের ছবি, কুত্তার ছবি, শুকুরের ছবি, জন্তু জানোয়ারের ছবি, বিদঘুটে চেহারা, নিজের চুল নিজেভাবে টান দিতেছে, ধরতেছে, প্যান্টের মডেল, জামার মডেল, আহা কি করে প্রতিবন্ধীর মতো।
মানসিক রুগীর মতো, পাগলে না একবার হাসে, একবার ঠেঙালগি দেয়, একবার মাথা আলগি দেয়, একবার এদিকে কাইতে হয়, একবার এদিকে কাইতে হয়। এটা তো পাগলের কাজ, এ তো প্রতিবন্ধীর কাজ। সুস্থ স্বাভাবিক মানুষ সে তো এত অলস, এত গাফেল, এত খামখেয়ালি, এত বেহুদা জিন্দিগি কাটায় না। যে মনে রাখবে, এটা একটা অধপতন, এটা একটা পরাজয়, এটা একটা বিকৃতি, এটা অনেক বড় একটা ধস, ধস নামছে এটা চরিত্রের, আখলাকের, জিন্দিগির। যেই কোনো যুবক তার প্রথম পরিচয় হওয়ার কথা ছিল যুবক মানেই পরিশ্রম। বৃদ্ধ মানুষ তো দুর্বল, এই যে এই চাচা অসুস্থ দুর্বল মানুষ, তো নওজোয়ান তার প্রথম সিফাত, গুণ, বৈশিষ্ট্য, সে মেহনতি, সে পরিশ্রমী, সে শক্ত মাটি থেকে প্রয়োজনে স্বর্ণ ফলাবে, কারণ সে তো নওজোয়ান। এক 16 বৎসরের সাহাবিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আন্তরিকতা, আগ্রহ, গ্রহণ করার মানসিকতা এটা জরুরি। এমনি যদি দিল থেকে তুচ্ছ তাচ্ছিল্য ভাব থাকে, আচ্ছা কোক না হুজুরার কথা তো হুজুরা কইবই বাবুরে, যাদের কথা যার যে কয়, এই যে মানসিকতা, ও হুজুররা তো কইতে লাগলে কত কিছুই কয়, সব কি আর আমরা কুলাইতার মনি, এই মানে যেটাই বলে ওইটার ক্ষেত্রে এটা বলে একটা জবাব দিয়ে দিছে। এই সমস্ত মানসিকতা যাদের, এদের জীবনে কোনো পরিবর্তন হয় না। এরা কোনোটাই পারে, এরা ওযুও করতে পারে না, গোসলও করতে পারে না, নামাজও পড়তে পারে, এরা 10 টাকাও আর হালাল খাইতে পারে না। কেন? তার দিলের মধ্যে আগের থেকেই ইবলিস শয়তান এই কথা বসায় দিছে যে তুমি পারতাম, তুমি পারতাম। এটা অনেক বড় ব্যর্থতা। এজন্য সবার ভিতরে এটা থাকা চাই যে আমি পারবো, পারবো না কেন? আমি মুসলমান, আমি মানুষ।